হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলছি 2025-এ কলকাতার সেরা 10টি দুর্গা প্যান্ডেল কোনগুলি হবে। 2025-এ কিন্তু কলকাতায় বেশ কিছু দারুণ দারুণ ইউনিক প্যান্ডেল হচ্ছে, সবকিছুই তোমাদের আজকের এই ভিডিওতে জানাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখো, আশা করি তাহলে তোমরা জানতে পেরে যাবে কোথায় কি প্যান্ডেল হচ্ছে। এছাড়া আমাদের লিস্টে প্রত্যেকটি প্যান্ডেলে গুগল ম্যাপ লোকেশন কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো চলো আর বেশি দেরি না করে শুরু করি আজকের এই ভিডিও। আর ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, যারা আমাদের ভিডিও এখনো লাইক করনি অবশ্যই একটা লাইক করে দাও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে।
2025-এ আমাদের লিস্টে দশম নম্বরের স্থানে রয়েছে বারানগর নেতাজি কলোনি লোল্যান্ড। এবছর তাদের থিম বাংলার মুখ। প্রত্যেক বছর কিন্তু এখানে খুব সুন্দর প্যান্ডেল হয়। তোমরা তারা নেতাজি কলোনির এই প্যান্ডেলটি দেখতে আসো, তারা তো প্রত্যেক বছর জানো কত সুন্দর প্যান্ডেল হয়। আর এই বছরও কিন্তু প্যান্ডেল প্রস্তুতির কাজ চলছে এই মুহূর্তে জোর কদমে। দেখতেই পাচ্ছ প্যান্ডেলের কাজ কিন্তু বেশ অনেকটাই হয়ে গেছে। আর পুরো প্যান্ডেলটাই কিন্তু তৈরি হচ্ছে বাংলার যে পুরনো ঐতিহ্য সেটার উপর ভিত্তি করেই কিন্তু পুরো প্যান্ডেলটাই কিন্তু তৈরি হচ্ছে। সব বুঝতেই পারছো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আমার তো সত্যি দুর্দান্ত লাগছে এই মুহূর্তে যে প্রস্তুতি সেটা দেখেই। আশা করি তোমরাও বুঝতে পারছো প্যান্ডেলটা খুব সুন্দর হবে। কিভাবে আসবে এই প্যান্ডেলের দমদম অথবা নোয়াপাড়া মেট্রো থেকে কিন্তু খুবই সহজে তোমরা এই প্যান্ডেল আসতে পারবে। এছাড়া এই প্যান্ডেলে গুগল ম্যাপ লোকেশন আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা কিন্তু লোকেশন দেখে খুবই সহজে কিন্তু পৌঁছে যেতে পারবে এই প্যান্ডেলে। তো চলুন বেশি কথা না বলে এই প্যান্ডেলে হালকা করে একটা সিনেম্যাটিক শট তোমাদের দেখিয়ে দিই।
বনে হিমেল শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
সো গাইস, এই প্যান্ডেলটা তোমাদের কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন আমরা দেখে নেব আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। 2025-এ আমাদের লিস্টে নবম নম্বরের স্থানে রয়েছে লালাবাগান নবাঙ্কুর। এবছর তাদের থিম কারাগার। আগের বছর কিন্তু এখানে খুব সুন্দর একটি গাছের প্যান্ডেল হয়েছিল, তোমরা জানো আশা করি। যারা যারা এসেছিলে তারা তো খুবই সুন্দর করে দেখেছো এই প্যান্ডেলটি। আর এই বছর কিন্তু এখানে হচ্ছে মাছের প্যান্ডেল। দেখতে পাচ্ছ এই মুহূর্তে যে বোতল, প্লাস্টিকের বোতল, সেই বোতল দিয়ে কিন্তু পুরো প্যান্ডেলটা তৈরি হচ্ছে। আর এই বোতলের মধ্যে কিন্তু মাছ এবং লাইটিং দিয়ে এত সুন্দরভাবে সাজানো হবে, তোমরা যখন প্যান্ডেলের ভেতরটায় প্রবেশ করবে তখন বুঝতেই পারবে যে প্যান্ডেলটা কতটা সুন্দর হয়েছে। সো এই মুহূর্তে প্যান্ডেলের কাজ কতদূর এগিয়েছে সেটা চলো তোমাদের হালকা করে একটা সিনেমেটিক শটের মাধ্যমে দেখিয়ে দিই।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার
সো গাইস, এই প্যান্ডেলটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো সত্যি দুর্দান্ত লাগছে। আর এই মাতৃ প্রতিমা কি বলবো তোমাদের, এত সুন্দর লাগছে এখনই, জানি না যখন রঙের কাজ কমপ্লিট হয়ে যাবে তখন কেমন লাগবে। সো আশা করি বুঝতেই পারছো এই প্যান্ডেল এবং মাতৃ প্রতিমা দুর্দান্ত কিন্তু হতে চলছে এই বছরেও। তোমরা কিন্তু অবশ্যই এই প্যান্ডেলটিতে যাবে। এই প্যান্ডেলের লোকেশন কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকলেও তোমরা কিন্তু একদম মিস করবে না এই প্যান্ডেলটি। তো চলুন এখন আমরা দেখে নেবো আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। 2025-এ আমাদের লিস্টে অষ্টম নম্বরের স্থানে রয়েছে জগৎ মুখার্জি পার্ক। আর জগৎ মুখার্জি পার্কের এবছরের থিম এআই। এআই আমাদের জীবনে আশীর্বাদ নাকি অভিশাপ, সেটাই কিন্তু এবছর তারা তুলে ধরছে। সো আশা করি বুঝতেই পারছো প্যান্ডেলটি কেমন হবে। গত বছর কিন্তু এখানে একটা মেট্রোর মতন প্যান্ডেল হয়েছিল, তোমরা যারা গিয়েছিলে জগৎ মুখার্জি পার্কে তারা তো জানো। আর এই বছর কিন্তু এখানে হচ্ছে এআই এর উপর বেস করে একটি প্যান্ডেল। তো এআই আসলে আমাদের জীবনে আশীর্বাদ নাকি অভিশাপ সেটাই কিন্তু তারা তুলে ধরার চেষ্টা করছে। তো চলুন বেশি কথা না বলে এই প্যান্ডেলে কিছু সিনেমেটিক শট তোমাদের দেখিয়ে দিই। এবছর কিন্তু জগৎ মুখার্জি পার্কের এই প্যান্ডেলটি দেখতে একদম মিস করবেন না, কারণ এই প্যান্ডেলটা এত সুন্দরভাবে তৈরি করা হচ্ছে কি বলবো, আশা করি আপনাদের প্রত্যেকেরই কিন্তু ভালো লাগবে। আর জগৎ মুখার্জি পার্কের মাতৃ প্রতিমা দুর্দান্ত লাগছে। একবার আপনি ভাবুন যখন এই প্রতিমাটা পুরোপুরিভাবে কালারিং কমপ্লিট হয়ে যাবে তখন কেমন লাগবে দেখতে, কত সুন্দর লাগছে মায়ের মুখমণ্ডলটা, সত্যি অসাধারণ। তোমাদের প্রত্যেককেই রিকোয়েস্ট করব অবশ্যই কিন্তু জগৎ মুখার্জি পার্কের এই প্যান্ডেলটি এবছর তোমাদের লিস্টে রাখবে, কারণ এই প্যান্ডেলটা সত্যি খুবই সুন্দর হবে। আর যখন পুরোপুরিভাবে প্যান্ডেলটা কমপ্লিট হয়ে যাবে তখন তো আমি আবার তোমাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। সেই ভিডিওগুলি আপডেট পাওয়ার জন্য কী করতে হবে, অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক করতে হবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে রাখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু নতুন নতুন আপডেটগুলি পেয়ে যাবেন। তো চলুন আর বেশি কথা বলবো না, এখন আমরা দেখে নেবো আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। 2025-এ আমাদের লিস্টে টপ 7-এ রয়েছে ত্রিধারা সম্মিলনী। আর ত্রিধারা সম্মিলনী এবছরে খুব সুন্দর কিন্তু একটি প্যান্ডেল হচ্ছে। প্রতি বছর তোমরা জানো ত্রিধারা সম্মিলনীতে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, এবছরে কিন্তু তোমরা ত্রিধারায় আসলে নতুন একটি চমক দেখতে পাবে। কেন বলছি, কারণ এবছর ত্রিধারা সম্মিলনী প্যান্ডেলটা বেশ আলাদা রকম হচ্ছে, কখনো কিন্তু এরকম ধরনের প্যান্ডেল হয়তো তোমরা ত্রিধারাতে দেখোনি। এছাড়া কিন্তু এবছরে ত্রিধারা সম্মিলনী যে প্যান্ডেল, সেই প্যান্ডেলের প্রতিমাও কিন্তু রয়েছে দারুণ চমক। তোমরা যখন এই প্যান্ডেলে আসবে তখন আশা করি বুঝতে পারবে। আর পরবর্তীকালে যখন আমরা আবার ভিডিও করবো তখন তো তোমাদের ত্রিধারা সম্মিলনী যে প্যান্ডেলের প্রতিমা এবং প্যান্ডেল সব কিছুই তো ভালো করে দেখিয়ে দেবো। সো এই মুহূর্তে মোটামুটি কতটা কি কাজ আছে চলো সেটা তোমাদের হালকা করে একটা সিনেমাটিক শটের মাধ্যমে দেখিয়ে দিই।
সো গাইস, এই ছিল মোটামুটি ত্রিধারা সম্মিলনী প্যান্ডেল প্রস্তুতি। এই মুহূর্তে যে কাজ, সেই কাজ তোমাদের দেখানোর চেষ্টা করলাম যতটা যা হয়েছে। সো যখন পুরো প্যান্ডেলটা কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদের আমি ভালোভাবে দেখিয়ে দেবো। এই মুহূর্তে যতটা কাজ হয়েছে সেটাই তোমাদের দেখালাম। সো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন আমরা দেখে নেবো আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। 2025-এ আমাদের লিস্টে টপ 6 নম্বরের স্থানে রয়েছে দেশপ্রিয় পার্ক।
আর দেশপ্রিয় পার্কের এবছরের থিম থাইল্যান্ডের একটি মন্দির। থাইল্যান্ডে খুব সুন্দর সুন্দর মন্দির আছে, আশা করি তোমরা প্রত্যেকেই জানো। সো থাইল্যান্ডের একটি মন্দির কিন্তু এবছর তোমরা দেশপ্রিয় পার্কে আসলে দেখতে পাবে। তো চলো বেশি কথা না বলে এই প্যান্ডেলটা হালকা করে একটা সিনেমাটিক শটের মাধ্যমে তোমাদের দেখিয়ে দিই। সো গাইস, তোমাদের তো দেখিয়ে দিলাম দেশপ্রিয় পার্কের প্যান্ডেলের ভেতরটা এবং বাইরেটা। যখন এই প্যান্ডেলের ভেতরটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আরও বেশি ভালো লাগবে। সো এই মুহূর্তে যেটা কাজ হচ্ছে সেটা তোমাদের দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। কিভাবে আসবে দেশপ্রিয় পার্কে আশা করি প্রত্যেকেই জানো, তাও তোমাদের একটু জানিয়ে দিই, কালীঘাট মেট্রো থেকে কিন্তু পায়ে হেঁটে পৌঁছতে পারবে দেশপ্রিয় পার্কের এই প্যান্ডেলে। তো চলো আর বেশি কথা বলে এখন আমরা দেখে নেবো আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। 2025-এ আমাদের লিস্টে টপ 5-এ রয়েছে দক্ষিণদারি ইউথ। আর দক্ষিণদারি ইউথের এবছরের থিম দহন। থিমের নাম শুনেই আশা করি অনেকেই বুঝতে পারছো যে প্যান্ডেলটি কেমন হতে পারে। এবছরে কিন্তু তাদের প্যান্ডেলটি একটি সামাজিক বার্তা কিন্তু তুলে ধরতে চলেছে তোমাদেরকে। সো কি বার্তা তুলে ধরতে চলেছে সেটাই তোমাদের আজকের এই ভিডিওতে একটু দেখানোর চেষ্টা করব। তো চলো বেশি কথা না বলে তোমাদের প্যান্ডেলটা হালকা করে একটা সিনেমাটিক শটের মাধ্যমে দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে যে এবছর ঠিক তাদের প্যান্ডেলটা কি বার্তা পৌঁছে দিতে চাচ্ছে মানুষের কাছে। প্যান্ডেলের ভেতরটা এতটা বড় জায়গা জুড়ে হচ্ছে কি বলবো তোমাদের, মনে হবে যেন আমরা একটা স্টেডিয়ামের ভেতরে প্রবেশ করেছি। প্যান্ডেলটা এতটা বড় ভেতরটা। সো গাইস, তোমাদের তো সিনেমাটিক শটের মাধ্যমে দেখিয়ে দিলাম যে প্যান্ডেলের ভেতরটা আসলে কতটা বড় জায়গা জুড়ে হচ্ছে পুরো প্যান্ডেলটা। আর মাতৃ প্রতিমা একবার দেখুন আপনারাও, মাতৃ প্রতিমাটা কতটা বড়ভাবে তৈরি করছে তারা। প্যান্ডেলের ভেতরে এত বড় মাতৃ প্রতিমা হয়তো তোমরা দেখেছো কিনা জানি না। এবছর তোমরা অবশ্যই কিন্তু এই দক্ষিণদারি ইউথের এই প্যান্ডেলটা মিস করবে না, তোমাদের লিস্টে কিন্তু অবশ্যই রাখবে। আশা করি আপনাদের প্রত্যেকের কিন্তু এই প্যান্ডেলটা অবশ্যই ভালো লাগবে।
সো এই প্যান্ডেলের লোকেশন কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা কিন্তু অবশ্যই আসবে। আর যখন পুরোপুরিভাবে প্যান্ডেলে কাজ কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদের আমি আবার একটা আপডেট ভিডিওর মাধ্যমে কিন্তু দেখিয়ে দেবো। সেই আপডেট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমাদের ভিডিওটি একটা লাইক করতে হবে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে রাখবে, তাহলে কিন্তু নতুন নতুন আপডেটগুলো কিন্তু সবার আগে পেয়ে যাবেন। তো চলুন আর বেশি কথা না বলে এখন আমরা দেখে নেবো আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। 2025-এ আমাদের লিস্টে টপ 4-এ রয়েছে হিন্দুস্তান পার্ক সার্বজনীন। আর হিন্দুস্তান পার্কের এবছরের থিম লোকজ। সো এই যে কনসেপ্টে তাদের যে থিমটা তৈরি হচ্ছে, সো আশা করি আপনাদের প্রত্যেকেরই কিন্তু ভালো লাগবে। আর প্রত্যেক বছর কিন্তু হিন্দুস্তান পার্ক সার্বজনীনে খুব সুন্দর সুন্দর থিমের প্যান্ডেল কিন্তু হয়ে থাকে আমরা দেখি। সো এবছর কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু পুরো প্যান্ডেলটা তৈরি হচ্ছে, আর তাদের যে মাতৃ প্রতিমা সত্যি দুর্দান্ত লাগছে। যখন পুরোপুরিভাবে প্যান্ডেলটি তৈরি হয়ে যাবে তখন তো আরও খুব সুন্দর লাগবে। তো চলো বেশি কথা না বলে তোমাদের এই প্যান্ডেলটা হালকা করে একটু দেখিয়ে দিই।
এবছর হিন্দুস্তান পার্কে আমাদের যে কনসেপ্ট তার নাম হচ্ছে লোকজ। এটা মোটামুটি সবাই জেনে গেছে এখন। লোকজ হচ্ছে প্রায় 4000 বছরের পুরনো একটা লোক সংস্কৃতি, যেটা হারিয়ে যেতে বসেছে এবং একটা টাইমে গিয়ে মহেঞ্জোদারোর মতো মাটির তলা থেকে খুঁজে বার করতে হবে, এরকম পরিস্থিতি চলছে। তো যেটুকুনি ছিটে ফোটা বেঁচে আছে তাকে নিয়ে এবছরের লোকজ মানে উৎসবের উদ্দীপনার যে একটা আবহ তৈরি হবে, তার সাথে সাথে একটা লোক সংস্কৃতির মেলবন্ধন থাকবে এবছর হিন্দুস্তান পার্ক সার্বজনীন। সবাইকে রিকোয়েস্ট করবো যে আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাই যেন এই পুজোটাকে ফলো করে এবং আর কিছুদিন অপেক্ষা, তারপরে সবার জন্যই ছেড়ে দেবো। তো সবাই আসুক এবং সবাইকে আগাম শারদ শুভেচ্ছা।
সো গাইস, কালীঘাট মেট্রোতে কিন্তু পায়ে হেঁটে তোমরা চাইলে পৌঁছতে পারবে হিন্দুস্তান পার্কের সার্বজনীন এই প্যান্ডেলে। এছাড়া কিন্তু গুগল ম্যাপ লোকেশন আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা কিন্তু খুবই সহজে কিন্তু লোকেশন দেখেও আসতে পারবে। তো চলুন বেশি কথা বলে এখন আমরা দেখে নিই আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। 2025-এ আমাদের লিস্টে টপ 3-তে রয়েছে tala prattoy. আর tala prattoy এবছরের থিম বীজ অঙ্গন। এবছর তালার 100তম বর্ষ। সো বুঝতেই পারছো tala prattoy কিন্তু এবছর ধামাকাদার একটি প্যান্ডেল তোমরা দেখতে হবে। প্রত্যেক বছর তোমরা আশা করি জানো tala prattoy প্যান্ডেল কতটা সুন্দর হয়। এবছরে কিন্তু খুব সুন্দর একটি ইউনিক প্যান্ডেল হতে চলেছে। প্যান্ডেলের বাইরে থেকে যেটা দেখতে পাচ্ছি, মানুষ একমাত্র জীব যে খাবারে বিষ মেশায়। এটা কিন্তু আসলে সত্য কথা যে মানুষ একমাত্র জীব যারা কিন্তু আসলে খাবারে বিষ মেশায়। যে কথাটা সেটা কিন্তু প্যান্ডেলের বাইরে থেকে কিন্তু লেখাটা বুঝতে পারছি। আর প্রত্যেক বছর তাদের যে প্যান্ডেল বিশাল বড় আকারে কিন্তু হয়, পুরো প্যান্ডেলটা কিন্তু কংক্রিটের তৈরি হয়। এবছরে কিন্তু ঠিক সেরকম ধরনের প্যান্ডেল তোমরা দেখতে চলেছে tala prattoy আসলে। আর tala প্রত্যয়ের প্যান্ডেল যখন কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদের আমি ভালোভাবে দেখিয়ে দেবো। এই মুহূর্তে যা আপডেট সেটাই তোমাদের দেখালাম, ভেতরে কিন্তু এখন দেখানো যাচ্ছে না কোনো কিছু কীরকম ধরনের প্যান্ডেল হচ্ছে। সো যাই হোক, এই বছর 100তম বর্ষ, আশা করি ধামাকাদার কোনো কিছু একটা হতে চলেছে। সো অবশ্যই কিন্তু tala প্রত্যয়ের প্যান্ডেলটি তোমাদের লিস্টে এবছর রাখবে। সো চলো আর বেশি কথা না বলে এখন আমরা দেখে নেবো আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। 2025-এ আমাদের লিস্টে টপ 2-তে রয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। আর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবছরের থিম আমেরিকার স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির, যেটা কিন্তু রয়েছে নিউ জার্সিতে। আর তোমরা তো আশা করি প্রত্যেকেই জানো 2021 সালে শ্রীভূমিতে হয়েছিল বুর্জ খলিফা।
যে বুর্জ খালিফা হয়েছিল, সেই বুর্জ খালিফা প্যান্ডেল তৈরি করে কিন্তু সারা পৃথিবীকে কিন্তু তাক লাগিয়ে দিয়েছিল। আর এই বছর কিন্তু বেশ দারুণ একটি প্যান্ডেল হতে চলেছে আমেরিকার স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির। এই মন্দিরটা কিন্তু খুবই সুন্দরভাবে তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা এই মুহূর্তে শ্রীভূমিতে। আর প্যান্ডেলের কাজ কিন্তু বেশ অনেকটাই প্রস্তুত হয়ে গেছে, আর কয়েকদিনের মধ্যে কিন্তু পুরোপুরি প্যান্ডেলটা কিন্তু তৈরি হয়ে যাবে। এছাড়া শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এই প্যান্ডেলের ব্লগ কিন্তু আমাদের চ্যানেলে আছে, তোমরা কিন্তু চাইলে সম্পূর্ণ ব্লগ দেখতে পারো। আর বিধাননগর রেলওয়ে স্টেশন থেকে কিন্তু তোমরা খুবই সহজে পৌঁছে যেতে পারবে শ্রীভূমিতে। এছাড়া চাইলে তোমরা শিয়ালদা থেকে বাস ধরেও কিন্তু শ্রীভূমিতে পৌঁছে যেতে পারবে। সো গাইস, চলো আর বেশি কথা বলবো না, এখন আমরা দেখে নেবো আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। 2025-এ আমাদের লিস্টে প্রথম নম্বরের স্থানে রয়েছে সন্তোষ মিত্র স্কয়ার। কলকাতার one of the biggest Durga Puja pandal Santosh Mitra square. প্রতি বছরের মতো এবছর কিন্তু সন্তোষ মিত্রের একটি ধামাকাদার প্যান্ডেল কিন্তু হতে চলেছে। এবছর সন্তোষ মিত্র স্কয়ারের থিমের নাম অপারেশন সিন্দুর। তোমরা তো আশা করি প্রত্যেকেই জানো, পেহেলগামে যে জঙ্গি হামলা হয়েছিল সেই হামলার উপর কিন্তু আমাদের ইন্ডিয়ান আর্মি যে অপারেশন সিন্দুর লঞ্চ করেছিল সেটাই কিন্তু এবছর সন্তোষ মিত্র স্কয়ারে তুলে ধরতে চলেছে। সো প্যান্ডেল দেখে আশা করি বুঝতেই পারছো প্যান্ডেলটা কতটা বড় হতে চলেছে। আর প্যান্ডেলটা কিন্তু এক পাশে থাকবে ভারতের বর্ডার, অন্য পাশে থাকবে কিন্তু পাকিস্তানের বর্ডার। সো কিভাবে এই প্যান্ডেল পুরোপুরিভাবে তৈরি হচ্ছে সেটাই তোমাদের এই ভিডিওতে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর প্যান্ডেলটা কিন্তু প্রায় 350 ফুটের মতন আড়ে হচ্ছে। সো এত বড় বিশাল প্যান্ডেল হয়তো তোমরা আগে কখনোই দেখোনি সন্তোষ মিত্র স্কয়ারে। আর প্যান্ডেলটা পুরোপুরি কিন্তু লাইটিং এর দুর্দান্ত চমক থাকতে চলেছে, পুরোপুরি লাইটিং এর উপর ভিত্তি করে কিন্তু প্যান্ডেলটা তৈরি হচ্ছে। আশা করা যাচ্ছে এবছর সন্তোষ মিত্র স্কয়ারের যে প্যান্ডেল, সেই প্যান্ডেল ভারতবর্ষের মধ্যে নতুন চমক দিতে চলেছে। সো এবছর কিন্তু তোমাদের লিস্টে সন্তোষ মিত্র স্কয়ার একদম বাদ দেবে না। আর সন্তোষ মিত্র স্কয়ারে কিভাবে আসবে, শিয়ালদা স্টেশন থেকে কিন্তু কোলে মার্কেটের দিকে এগিয়ে আসলে সন্তোষ মিত্র স্কয়ারে আসতে পারবে। এছাড়া সন্তোষ মিত্র স্কয়ারের প্যান্ডেলের লোকেশন কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এছাড়া যদি কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু তোমরা আমাদের চ্যানেলে সম্পূর্ণ ব্লগগুলো কিন্তু ফলো করতে পারো, তাহলে কিন্তু সন্তোষ মিত্র স্কয়ারে লেটেস্ট আপডেট কিন্তু পেয়ে যাবেন। সো কলকাতার বাইরেও কিন্তু আরেকটি খুব ভালো প্যান্ডেল হচ্ছে, তোমরা আশা করি প্রত্যেকেই জানো, সেটা হচ্ছে কল্যাণী আইটিআই মোড়। প্যান্ডেলটা কিন্তু কলকাতায় নয়, হচ্ছে নদিয়াতে, নদিয়ার কল্যাণী আইটিআই মোড়ে। সো প্রত্যেক বছর কিন্তু কল্যাণী আইটিআই মোড়ে বেশ দারুণ দারুণ প্যান্ডেল হয়ে থাকে। আর এই বছরে কল্যাণী আইটিআই মোড়ের থিম মায়ানমারের সিনবিম প্যাগোডা। সো এটি কিন্তু একটা বৌদ্ধ মন্দির। পুরো প্যান্ডেলটা কিন্তু হোয়াইট কালার হচ্ছে, প্যান্ডেলের হাইট হচ্ছে প্রায় 170-80 ফুটের মতো। এছাড়া পুরো প্যান্ডেলটা কিন্তু তৈরি হচ্ছে ফাইবার দিয়ে। পুরো প্যান্ডেলের কালারটা হবে হোয়াইট কালার এবং লাইটিংয়ে থাকতে চলছে দুর্দান্ত চমক। পুরো প্যান্ডেলের ভেতরটা কিন্তু তৈরি হবে কদবেলের খোল এবং পাখাটি, এছাড়া আরও বিভিন্ন রকমের জিনিস দিয়ে। সো পুরো প্যান্ডেলটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে, আর কিছু দিনের মধ্যে কিন্তু প্যান্ডেলটা উদ্বোধন হতে চলেছে। সো মোটামুটি এই প্যান্ডেলে আসতে হলে কিন্তু তোমাদের চলে আসতে হবে কিন্তু শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত লোকাল ধরে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে, তাহলে কিন্তু পায়ে হেঁটে 2 মিনিটে পৌঁছতে পারবেন কল্যাণী আইটিআই মোড়ে। সো আমাদের লিস্টে থাকা এই প্যান্ডেলগুলো ছাড়াও কিন্তু কলকাতায় আরও ভালো ভালো কিন্তু দুর্গাপূজার প্যান্ডেল হয়ে থাকে। প্রত্যেক বছর প্রায় কলকাতায় 3 থেকে 5 হাজার দুর্গাপূজার প্যান্ডেল হয়ে থাকে। সো এবছর কিন্তু আরও বিগ বাজেট দুর্গাপূজার যে প্যান্ডেলগুলি, সেই সমস্ত প্যান্ডেলে কিন্তু ভিডিও করতে পারিনি আমরা, এই কারণে তোমাদের দেখাতে পারিনি। সো পরবর্তীকালে আমরা যখন ভিডিও করবো তখন কিন্তু তোমাদের দেখিয়ে দেবো। সো গাইস, আজকে এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কী করতে হবে, একটা লাইক করতে হবে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে। তো চলো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই গাইস।